ব্লক করা যায়, কিন্তু মায়া মুছে ফেলা যায় না। চাইলে নাম্বার ব্লক করা যায়, সোশ্যাল মিডিয়া থেকে আনফ্রেন্ড করা যায়, এমনকি চোখের সামনে থেকেও হারিয়ে ফেলা যায়, কিন্তু মনের ভেতরে যে মায়ার গভীর বন্ধন, সেটা কি এত সহজে ছেঁড়া যায়? কখনো কখনো সম্পর্কের নাম মুছে যায়, কিন্তু অনুভূতিগুলো তারা ঠিক আগের মতোই থেকে যায়। একটু ধুলো জমে, একটু ক্ষত বাড়ে, কিন্তু হারিয়ে যায় না। স্মৃতিগুলো ঠিক ফিরে আসে কোনো না কোনো উপলক্ষে, কোনো একলা রাতে কিংবা কোনো চেনা গানের সুরে।
Happy or sad.
যে মানুষটাকে একসময় নিজের সব কিছু ভেবেছিলাম, তাকেই আজ দেখেও না দেখার ভান করতে হয়।
Break your heart.
অথচ হৃদয়ের গভীরে কোথাও এখনো জমে থাকে কিছু না বলা কথা, কিছু না ফেলা চোখের জল, কিছু অপরাধ বোধ, কিছু অভিমান। কিছু সম্পর্ক হয়তো কাগজ কলমে শেষ হয়ে যায়, কিন্তু মায়ার সম্পর্ক কখনো শেষ হয় না। সেটা হয়তো হারিয়ে যায় কলমে, কিন্তু পুরোপুরি মুছে যায় না। কিছু অনুভূতি শব্দের চেয়েও শক্তিশালী, কিছু সম্পর্ক দূরত্বের চেয়েও গভীর।
এরকম ধরনের আরো নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর হ্যাঁ, অবশ্যই সাথে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না যেন। ধন্যবাদ, সাথে থাকুন।